আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ আওয়ামী লীগ তালুক কানুপুর ইউনিয়ন শাখা ও সহযোগী সংগঠনের উদ্যোগে
বাংলাদেশ আওয়ামী লীগ তালুক কানুপুর ইউনিয়ন শাখা ও সহযোগী সংগঠনের উদ্যোগে
নবনির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ জননেতা আলহাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের গণ সংবর্ধনা।
জননেতা আলহাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের গণসংবর্ধনা।
জননেতা আলহাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের গণ সংবর্ধনা, গণ সংবর্ধনা, গণ সংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
তারিখ ছাব্বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, সময় বেলা তিন ঘটিকা।
তারিখ ছাব্বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, সময় বেলা তিন ঘটিকায়।
স্থান তালুক কানুপুর হাই স্কুল মাঠ।
স্থান তালুক কানুপুর হাই স্কুল মাঠ।
নবনির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা আলহাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের এই গণসংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
জননেতা মোহাম্মদ মোকাদ্দেস আলী প্রধান বাদু,
সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ গোবিন্দগঞ্জ উপজেলা শাখা।
জননেতা মোহাম্মদ মুকিতুর রহমান রাফি,
মেয়র গোবিন্দগঞ্জ পৌরসভা ও সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ গাইবান্ধা জেলা শাখা।
জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক মন্ডল,
সাবেক অর্থ বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ গোবিন্দগঞ্জ উপজেলা শাখা ও মাননীয় এমপি মহোদয়ের একান্ত সহকারী।
জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক,
সাবেক চেয়ারম্যান সাত নং তালুক কানুপুর ইউনিয়ন পরিষদ ও ইউনিয়ন আওয়ামী লীগের অন্যতম সদস্য।
জনাব মোহাম্মদ রোকনুজ্জামান বুদু,
দপ্তর সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ গোবিন্দগঞ্জ উপজেলা শাখা।
জনাব মোহাম্মদ মাসুদ আলম,
চেয়ারম্যান সাত নং তালুক কানুপুর ইউনিয়ন পরিষদ ও ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ গোবিন্দগঞ্জ উপজেলা শাখা।
জনাব মোহাম্মদ মোস্তফা আশরাফুল ইসলাম,
অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক ছোট নারিচাগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই গণসংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন
জনাব মোহাম্মদ আব্দুস সামাদ মাস্টার,
সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ তালুক কানুপুর ইউনিয়ন শাখা। আহ্বানে
জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম লিচু,
সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ তালুক কানুপুর ইউনিয়ন শাখা আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগ তালুক কানুপুর ইউনিয়ন শাখা ও সহযোগী সংগঠন।
আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগ তালুক কানুপুর ইউনিয়ন শাখা ও সহযোগী সংগঠন।
নবনির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা আলহাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের এই গণসংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি। মনে রাখবেন, আগামী ছাব্বিশ জানুয়ারি রোজ শুক্রবার বেলা তিন ঘটিকায় তালুক কানুপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে মাননীয় এমপি মহোদয়ের গণসংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।